আমার পাশের এটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর মূল সমাধি। এই হচ্ছে মন্দিরের মূল ফটক। এই প্রবেশদ্বার ছাড়াও মন্দিরে ঢোকার জন্য আরও প্রায় 4টি প্রবেশদ্বার আছে।
এখানে দাঁড়িয়ে থেকে অযথা ভিড় বাড়াবেন না।
আজ ১৯ জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। আমরা এখন আছি barodi loknath মন্দিরে। আজ আমরা মন্দিরটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো লোকনাথ মন্দিরের আজকের লোক সমাগম।
ঢোকা যায়, ঢোকা যাচ্ছে না।
তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গন্তব্য barodi loknath mandir. এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার বারদী নামক গ্রামে অবস্থিত। প্রতি বছর ১৯ জ্যৈষ্ঠ এখানে হিন্দু সম্প্রদায়ের মহাপুরুষ শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান উৎসব পালন করা হয়। ১৮৯০ সালের এই দিনে পরমপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। তিরোধান উৎসবে অংশগ্রহণ করতে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা সহ দেশের লক্ষাধিক লোকনাথ ভক্ত বারদী আশ্রমে এসে সমবেত হন। লোকনাথ ব্রহ্মচারী সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। তো আজকে যেহেতু ১৯ জ্যৈষ্ঠ, এই জন্য আমরা ঠিক করেছি আজকে আমরা যাব barodi loknath আশ্রমে। আমরা দেখব কীরকম লোক সমাগম হয় এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন শুরু করা যাক।
আমরা এখন লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের ভেতরে ঢুকছি। লোকনাথ মন্দির এটা।
মন্দির প্রাঙ্গণটি হকার মুক্ত রাখুন।
এখানে ট্যাটু করা হয়,
মহাদেবের পুকুরে হকার মুক্ত রাখুন।
মুড়ি মুরকি নিমকি সব কিছু এখানে আছে।
দুর্গা মন্দিরের চারপাশ হকার মুক্ত রাখুন।
কবুতর আছে, যদি কেউ মানত করে কবুতর ছাড়তে চান তাহলে ছাড়তে পারবেন।
আমি আনসার ভিডিপি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি আনসার ভিডিপি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মন্দির প্রাঙ্গণটি হকার মুক্ত রাখুন।
এদিকে বিভিন্ন ধরনের সন্দেশ আইটেম, আগরবাতি পাওয়া যায়। এটা ধরো, আমি
হ্যাঁ, পুজো ওখান থেকে নাও, পুজো ওখানে মোম আগরবাতি আছে। কত করে প্যাকেট?
চলো।
সবই নিয়ে নিচ্ছি।
মন্দিরে ঢোকার পর আমরা প্রদীপ প্রজ্বলন করলাম। আজকে সত্যি লোক সমাগম একটু বেশি। তো এখন আমরা ঘুরব মন্দিরটিকে। আমরা শুনেছি নতুন দুর্গা মন্দির তৈরি করা হয়েছে, তো আমরা মন্দিরটিকে ঘুরে ঘুরে দেখব। তো চলুন দেখি। বারদীর লোকনাথ মন্দির আজকে একদম উৎসব মুখর অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি এর গেট সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং লোকনাথ ব্রহ্মচারী যে স্থানে বসে দেহত্যাগ করেন সেই স্থানে যেই ছোট একটি মন্দির করা হয়েছে সেই মন্দিরটিকেও একদম সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এবং লোকনাথ ব্রহ্মচারীর সেই তিরোধান স্থানের সামনে মুখোমুখি যে গেটটি ছিল সেটি সবসময় বন্ধ থাকে, আজকে এটিকেও খুলে দেওয়া হয়েছে দর্শনার্থীরা যেন সরাসরি এখানে চলে আসতে পারে।
আমার পাশের এটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর মূল সমাধি।
আজকে যেহেতু লোক সমাগম একটু বেশি, তাই লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান স্থানের সামনে বেশিক্ষণ লোকজন দাঁড়িয়ে থাকতে দিচ্ছেন না। এরা মাইকে অ্যানাউন্স করে জানাচ্ছে যে আপনারা এখানে প্রণাম করার পরে বেশিক্ষণ থাকবেন না বা এখানে ছবি তোলার জন্য সময় নষ্ট করবেন না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি লোকনাথ বারদী আশ্রমে যে দুর্গা মন্দিরটি ছিল সেটি ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়েছে। তো ওটা নাকি অনেক দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে। তা আমরা এখন যাচ্ছি সেই মন্দিরের দিকে। আমার বাঁ পাশে আপনারা একটি শিব প্রতিমা দেখতে পাচ্ছেন যেটি পুকুরের মাঝখানে তৈরি করা হয়েছে। আর আমার ঠিক ডান পাশের অংশেই নতুন করে মন্দিরটি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মূলত দুর্গা মন্দির। তা আমরা এখন মন্দিরের ভেতরে যাব। মন্দিরটি সত্যি খুব সুন্দর। এর ডিজাইন, নকশাশৈলী, কারুকার্য অবশ্যই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এর ছাদ যথেষ্ট উঁচু এবং সিলিংয়েও প্রচুর নকশার কাজ করা আছে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের ভেতরের দুর্গা মন্দির, এটা নতুন করা হয়েছে। আমার পেছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুর্গা মন্দির। এটা লোকনাথ আশ্রমের ভেতরে নতুন করা হয়েছে। লোকনাথ আশ্রমের ভেতরে দুর্গা মন্দির এর আগেও ছিল, তবে এত সুন্দর করা ছিল না। মন্দিরটা যে একেবারে নতুন সেটা বোঝাই যায়। আমার মাথার উপরের ইন্টেরিয়রগুলো একটু দেখেন, একদম নতুনভাবে চাকচিক্য করা ফ্যান আছে এখানে। আমরা ঝাড়বাতি দেখতে পাচ্ছি।
এটা মূলত দুর্গা মন্দির হলেও এটার দুই পাশে আরও দুইটি প্রতিমা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে শ্রীমৎ বেণী মাধব ব্রহ্মচারী, আর একটি গোয়ালিনী মা। আর ওই পাশে আছে মহাযোগী গুরু মহত্তা তৈলঙ্গ স্বামী, তার আচার্য শ্রীমৎ ভগবান গাঙ্গুলি। তা আমরা এখন মন্দির থেকে বেরোবো, বেরিয়ে আমরা দেখার চেষ্টা করব যে বাইরের কি অবস্থা। আজকে যেহেতু 19 জ্যৈষ্ঠ, আজকে হচ্ছে লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস, তো এই জন্য আজকে এখানে ভিড় অনেক বেশি। স্বাভাবিক সময় এতটা ভিড় থাকে না, তবে আজকে এখানে ভিড় যথেষ্ট বেশি। আরও সকালে ভিড় আরও বেশি ছিল, আমরা আসতে একটু দেরি করে ফেলছি। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরোয়া যাব। মন্দিরের এই অংশে প্রচুর কবুতর দেখতে পাচ্ছি। এখানে প্রচুর কবুতর আছে, প্রচুর, বিশাল বড় খোপ। আর সামনে থেকে এতটুকু দেখা যায়, ভেতরের দিকে কি অবস্থা জানি না। আর এই পাশে আছে শিবের একটা প্রতিমা, যেটা পুকুরের মধ্যে। এই হচ্ছে লোকনাথ মন্দির। আর এই বিল্ডিংগুলো হচ্ছে মূলত যারা দূর দূরান্ত থেকে আসেন ভক্তবৃন্দ, তাদের একদিন বা দুদিন থাকার জন্য নির্দিষ্ট সংখ্যক পেমেন্ট করে এখানে থাকা যায়।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে।
ফার্স্টে হলো কালী মন্দির, এটা কালী মন্দির প্রণামী চলছে। এটা শিবলিঙ্গ, সেটা শ্রী দীননাথ ব্রহ্মচারীর সমাধি। এই হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী মন্দিরের শ্মশান, এটা লোকনাথ মন্দিরের পেছনের অংশে আছে। আর এই পাশটাতে আছে শিব মন্দির এবং কালী মন্দির।
তো আজকে সম্ভবত আমার পেছনের শ্মশানের কার্যক্রম বন্ধ থাকবে, কেননা আজকে হচ্ছে 19 জ্যৈষ্ঠ, এটা হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস। তো লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস, এই জন্য এখানে প্রচুর লোক সমাগম হয়েছে। আর শ্মশানের এই অংশে প্রচুর সাধু সন্ন্যাসীরা আসছেন। তো এই জন্য আজকে সম্ভবত এই শ্মশানটা হয়তো কাজে লাগবে না, বা এই শ্মশানটা হয়তো দাহ করা হবে না। হ্যাঁ বড়। তো আমার পেছনে যে মন্দির দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে কালী মন্দির, তার পাশেই হচ্ছে শিব মন্দির, এবং শিব মন্দিরের ওই কোনাটাতে যেখান থেকে আমরা আসলাম সেটা হচ্ছে শ্মশান। এই হচ্ছে কালী মন্দিরের ফটক।
মামুন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের
দেখতে পাচ্ছি একতারা,
পূজা উদযাপনের প্রথম দিন কিছু বৈদ্যুতিক লাইন দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
বাংলা সংস্কৃতির অংশ, একটা সুন্দর। আচ্ছা, এটা মনে হয় কাঠ না? এটা মনে হয় কাঠ, আর নিচে হচ্ছে এই সুন্দর। আর এগুলা এটা অনেক কিউট, তার দেওয়া আছে।
বাচ্চা যারা তারা খেলবে।
এগুলো কত করে ভাইয়া?
একটি মানি ব্যাগ
100। আর এগুলা
বৈদ্যুতিক সামগ্রী ম্যানেজার কক্ষ থেকে নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন উনি কিন্তু চমৎকার বাজাচ্ছেন, সুন্দর। এইটা খুবই সুন্দর। এটা হচ্ছে 200 টাকা, আর এটা হচ্ছে 100 টাকা। আমার মনে হয় এটা রিজনেবল দাম, খুব খুব বেশি দাম না। যাই হোক, আমার কাছে ভালো লাগছে।
লোকনাথ বাবা চলিয়া আমার কলঙ্কি বানাইলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়া।
এখানে যেসব দোকান আছে এখান থেকে আপনারা বিভিন্ন ধর্মীয় উপকরণ কিনতে পারবেন। কিছুক্ষণ আগেও মন্দিরে এতটা ভিড় ছিল না, এখন হঠাৎ করে মন্দিরে ভিড় বেড়ে গেছে। তো সকালের দিকে প্রচুর ভিড় ছিল, আমরা যখন আসি তখন ভিড় অনেক ছিল। আমরা আসার 1-1.5 ঘন্টার মধ্যে ভিড় কমে যায়, এখন আবার ভিড় বাড়ছে। কই
আর একটা বেড়াই তো ডাক্তার।
তো যাই হোক, ভিড় এখন আবার বাড়ছে। তো আজকে যেহেতু 19 জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস, তো আজকে অনেক বৃহত্তর পরিসরে প্রোগ্রাম আছে, এই জন্য হয়তো লোক বাড়ছে বিকালের দিকে।
তো লোকনাথ মন্দিরে লোকজন যারা আসেন তারা কিন্তু নির্দিষ্ট হিন্দু ধর্মের না। আমি এখানে অনেক মুসলিম মহিলাকে দেখেছি যারা বোরকা পরে ঘোরাফেরা করছেন। তো এখানে আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসেন, কারোর জন্য কোনো বাধা নিষেধ নাই। স্থানীয় লোকজনরাও আমাকে তাই জানালো, যারা এখানে বিভিন্ন ব্যবসা করছেন তারাও আমাকে এটাই জানালেন যে এখানে সব ধরনের লোকই আসেন। যারা পূজা অর্চনার জন্য বিভিন্ন জিনিসপত্র কিনতে চান তারা মন্দিরের মেন গেট থেকে বের হয়ে ডান দিকের যে মার্কেটটা আছে এটার ভেতরে যেতে পারেন।
এই দেখা কোথায় পাড়া দাও, নিচে ঢাল, কই এই পাশে আছে,
এখানে বিভিন্ন প্রকারের পূজার সামগ্রী যেমন চন্দন কাঠ, বিভিন্ন দেবদেবীর মূর্তি, প্রতিমা, বিভিন্ন স্টিল এবং কাঁসার তৈজসপত্র এখানে আপনারা পেয়ে যাবেন এবং অনেক খেলনাও পেয়ে যাবেন বাচ্চাদেরকে গিফট করার জন্য।
ভেতরের দিকে উল্টা রাস্তা।
বিভিন্ন ধর্মীয় উপাদান এখানে আপনারা পাবেন, আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন।
মন্দিরের ছবি,
কোনটা বেশি সুন্দর? বান্দর নাই গা,
বান্দর নাই, এটা কি
খরগোশ।
বাদর তো নাই, কি করবা? ই আছে, মিকি মাউস টিকি মাউস আছে। ও পাশে দেখবা, গেল কই? জগন্নাথ
জগন্নাথ ছবি প্রিন্টটাই না, কাছের ছবি না।
তেল পড়তেছে। বাজারের ভেতরের অংশ, এখানে অনেক তেলের দোকান আছে। এই পাশটাতে অনেকই ছিল, এখানে দেখবা, এখান থেকে দেখো। আচ্ছা দেখো, নিয়ে নাও।
প্রায় 100।
কত তো এখানে দাম কেমনে? নেন এই একটা, চলো তেল নিয়ে নিছি।
যারা barodi loknath আশ্রমে ঘুরতে আসেন তারা অন্তত একবার করে হলেও এই মার্কেটটাতে ঢু মেরে যান প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য।
ভাইদের কাছে একটু সহযোগিতা কামনা করছি, আপনারা অনুগ্রহ করে মন্দিরের প্রাঙ্গণে কোনো হকারও দোকান বসতে নেবেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ
দাদা একটা thank you. ফ্রেশ পানি দিচ্ছেন। তো এমন অনেক সংস্থা আছে যারা এখানে কাজ করতেছে।
আমাদের আনসার বিজিবি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মন্দিরের ভিতরে হকার গুলাদের
তো এখানে অনেক স্বেচ্ছাসেবক সংস্থা আছে যারা ওষুধ দিচ্ছে এবং খাবারের ব্যবস্থা করছে।
দিকে একটু লক্ষ্য রাখুন। মন্দিরের ভিতরে হকারও
অবশ্যই অবশ্যই। প্রসাদ বিতরণের জন্য প্রসাদ তৈরি চলছে। তো আজকের মতো এই ছিল লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ। হ্যালো, এটা হচ্ছে পেছনের গেট, পেছনের গেটের অংশ।